নীলা বলল, তোমার পরিবারের কে কে আছে? তখন আমি বললাম, আমার পরিবার বলতে আমার জীবনে কোনো কিছুই নাই, আমি একা। নীলা বলল, কেন, আপনার বাবা মার কি হয়েছে? আমি মাথা নিচু করে বললাম, তারা আছে, কিন্তু তারা এরকম সন্তান চায় না, তাই তারা আমাকে নিজের সন্তান থেকে বঞ্চিত করছে। নীলা অনেকটাই অবাক হয়ে বলল, আপনার সাথে কি হয়েছিল সেটা একটু খুলে বলবেন? আমি বললাম, সেটা শুনে আপনি কি করবেন? নীলা একটু অভিমান করে বলল, ঠিক আছে, বলা লাগবে না। আচ্ছা আপনি কি করেন? আমি বললাম, আমি জব করি। নীলা বলল, আপনি কি বিরক্ত বোধ করছেন আপনাকে এসব কথা বলছি দেখে? আমি বললাম, না, বিরক্ত বোধ কেন করব? নীলা বলল, সেটা আমার থেকে আপনি ভালো জানেন। আচ্ছা আমরা কি বন্ধু হতে পারি? আমি বললাম, আমি প্রথম দেখাই কারোর সাথে বন্ধুত্ব করি না, পরবর্তীতে যদি দেখা হয় তখন ভাববো আমরা বন্ধু হতে পারি কিনা। নীলা হাসতে হাসতে বলল, আপনি একটু অন্যরকম, আপনার কোনো কিছুতেই আগ্রহ নাই। আমি যে আপনার সাথে কথা বলছি আপনি আমাকে কোনো গুরুত্বই দিচ্ছেন না। আমি বসা থেকে উঠে দাঁড়িয়ে বললাম, আচ্ছা তাহলে থাকেন, আমার বাসায় যেতে হবে। আর হ্যাঁ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। নীলাও বসা থেকে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, আচ্ছা আপনার নাম্বারটা দেওয়া যাবে? আমি বললাম, না, প্রথম দেখায় আমি কাউকে আমার নাম্বার দেই না। নীলা বলল, তাহলে আবার কবে দেখা হবে? আমি বললাম, যদি নিয়তি চাই তাহলে আবার একদিন হবে। এ কথা বলে ওইখান থেকে উঠে গাড়ি নিয়ে বাসায় চলে এলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে বাহিরে গেলাম। বাহিরে গিয়ে নিলয়কে কল দিলাম। রিং হওয়ার কিছুক্ষণ পর নিলয় কলটা ধরল। তখন আমি বললাম, কিরে বেড়া কোথায় আসিস? নিলয় বলল, আসি তো চৌরাস্তার মোড়ে, তুই কোথায়? আমি বললাম, ঠিক আছে তুই থাক, আমি আসছি। বলে কলটা কেটে দিলাম। হাঁটতে লাগলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সাতটা বাজে। হেঁটে হেঁটে চৌরাস্তার দিকে যাচ্ছিলাম। হঠাৎ করে কেউ একজন পিছন থেকে আমার হাতটা ধরলো। আমি পিছনে তাকিয়ে দেখি ভাইয়া আব্বু দাঁড়িয়ে আছে। আচ্ছা, অনেকদিন পর আবার তাদের দেখলাম, তবে কিছুই বললাম না। তখন ভাইয়া বলতে লাগলো, আব্বু তোকে কিছু বলবে। আমি বললাম, কি বলবে সেটা একটু তাড়াতাড়ি বলুন, আমার হাতে সময় নেই। তখন আব্বু বলল, তুই আমাদের সাথে বাসায় ফিরে চল, এভাবে আর কয়দিন থাকবি? আমি বললাম, যতদিন বেঁচে থাকবো ততদিন আমি এভাবেই থাকবো। আপনাদের ওই বাসায় যাওয়ার আমার কোনো ইচ্ছে নেই এবং আপনারা প্লিজ আমার সাথে কথা বলতে আর আসবেন না। ভাইয়া বলল, দেখ ভুল করছি সেটা মানছি, আসলে আমরা তো ওই সময় আসল সত্যিটা জানতাম না, আমাদের বিশ্বাস কর তুই, আর তুই যে এমন কিছু করবি তা আমি তোর থেকে কখনো আশা করতাম না ভাই, তোকে বাসায় নিয়ে যেতে এসেছি। তখন আমি একটু রাগী কণ্ঠে বললাম, যেহেতু আসল সত্যিটা জানেন না তাহলে আমার বাসায় নিয়ে যাওয়ার চিন্তা করছেন কিভাবে?
আমি বলছি, আমি কখনো আপনাদের বাসায় যাব না। ও এরপর থেকে আমার সাথে কথা বলতে আসবেন না প্লিজ। এটা বলে ওইখান থেকে হাঁটা শুরু করলাম। আমার এমন রাগীভাবে কথা বলা দেখে রাস্তার অনেকেই আমাদের দিকে তাকিয়েছিল, কিন্তু আমি সেদিকে কোনো পাত্তা না দিয়ে সেখান থেকে চলে এলাম। তারা এখন বুঝতে পারবে কষ্ট কাকে বলে। এখন সত্যিটা জানে না, তাই এমন অবস্থা। যখন পুরো সত্যিটা জানবে তখন তো তাদেরকে পাওয়াই যাবে না। পিছনে তাকিয়ে দেখলাম তারা ওইখানে এখনো দাঁড়িয়ে আছে। আমি সেদিকে মনোযোগ না দিয়ে চৌরাস্তায় গিয়ে নিলয়কে কল দিয়ে জিজ্ঞাসা করলাম, কোথায় আছিস? তখন নিলয় আমাকে ঠিকানা বলল। আমি ওই জায়গায় চলে গেলাম। নিলয় একটা ফুলের দোকানে কি যেন কথা বলছে। ফুলের দোকানে কিসের জন্য এসেছে সেটা জানার জন্য বললাম, তুই এখানে কিসের জন্য এসেছিস? নিলয় বলল, কালকে আমার প্রথম বিবাহ বার্ষিকী, তাই বাসার ছোটখাটো একটা পার্টি রেখেছি, তাই ফুল নিচ্ছি, বাসা সাজাবো। আমি বললাম, ও। নিলয় বলল, হুম, কাল শুক্রবার আছে, বিকালের দিকে চলে আসিস কেমন? আমি বললাম, ঠিক আছে, আসার চেষ্টা করব। নিলয় বলল, চেষ্টা করলে হবে না, তোকে তো আসতেই হবে। এখন চল, অনেক কিছু কেনাকাটা করার বাকি আছে, সেগুলো কিনে নিয়ে আসি। তারপর নিলয়ের সাথে গেলাম কেনাকাটা করতে। নিলয় অনেক কিছু কিনলো। কেনাকাটা শেষ করে দুইজনের রিক্সায় উঠে বাসার দিকে যেতে লাগলাম। রিক্সা আমার বাসার সামনে আসতে নিলয়কে বললাম, আমি তাহলে বাসায় যাই, কালকে তোর সাথে দেখা হবে। নিলয় বলল, এখন বাসায় যাবি? আমি বললাম, তাছাড়া কি করব, তুই তো এখন বাসায় চলে যাবি। নিলয় বলল, ঠিক আছে তাহলে যা। আমি বললাম, ওকে। বলে রিস্কাওয়ালা মামাকে রিক্সা থামাতে বললাম। মামা রিক্সা থামানোর পর আমি রিক্সা থেকে নেমে ভাড়া দিতে যাব। এমন সময় নিলয় বলল, তোর ভাড়া দেওয়া লাগবে না, আমি ভাড়া দেব, তুই বাসায় চলে যা। আমি বললাম, ভাড়াটা আমি দিয়ে দিছি, সমস্যা কি? নিলয় বলল, না, তোর ভাড়া দেওয়া লাগবে না, ভাড়াটা আমি দিয়ে দিছি, তুই যা। আর মামা রিক্সা টান দেন। সত্যি সত্যি নিলয় আমাকে ভাড়া দিতে দিল না, রিক্সা নিয়ে চলে গেল। আমিও টাকাটা পকেটে রেখে বাসার দরজার সামনে এসে লক খুলে ভিতরে চলে গেলাম। আজকে ডিনার করব না, তাই ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। টিভি দেখতে লাগলাম। টিভি দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে গেছি সেটা মনে নেই। পরের দিন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করতে বাসা থেকে বের হলাম। রেস্টুরেন্টে গিয়ে নাস্তা করে আবার বাসায় চলে এলাম। সারাদিন বাসার ভিতরে কাটিয়ে দিলাম। বিকালবেলা রেডি হয়ে গাড়িটা নিয়ে নিলয়ের বাসার সামনে গেলাম। কলিং বেল বাজাতেই নিলয় এসে দরজাটা খুলে দিল। আমি ভিতরে প্রবেশ করে দেখলাম অনেক মানুষজন বসে আছে। তখন আমি নিলয়কে বললাম, কতজনকে ইনভাইট করছিস? নিলয় বলল, বেশি না, আমার এবং জান্নাতের আত্মীয় স্বজন। তুই একটা কাজ কর, তুই গিয়ে ওইখানে বসে থাক, ভালো লাগবে। একটা সোফা দেখিয়ে দিয়ে বলল আমাকে। আমি বললাম, ঠিক আছে। নিলয়ের কথা মতো আমি গিয়ে সোফায় বসলাম। সোফায় বসে বসে ফোন টিপছিলাম। এমন থেকে পিছন থেকে একটা মেহেলি কণ্ঠ বলে উঠল, আরে আপনি এখানে?
কণ্ঠটা আমার কেমন যেন চেনা চেনা লাগছে, মনে হচ্ছে আগে কখনো শুনেছি, কিন্তু এটা কার কণ্ঠ? আমি জানার জন্য পিছনে তাকিয়ে দেখলাম। পিছনে তাকানো মাত্রই আমি অবাক হয়ে গেলাম, কারণ অনেক মানুষজন বসে আছে। তখন আমি নিলয়কে বললাম, কতজনকে ইনভাইট করছিস? নিলয় বলল, বেশি না, আমার এবং জান্নাতের আত্মীয় স্বজন। তুই একটা কাজ কর, তুই গিয়ে ওইখানে বসে থাক, ভালো লাগবে। একটা সোফা দেখিয়ে দিয়ে বলল আমাকে। আমি বললাম ঠিক আছে। নিলয়ের কথা মতো আমি গিয়ে সোফায় বসলাম। সোফায় বসে বসে ফোন টিপছিলাম। এমন থেকে পিছন থেকে একটা মেহেলি কণ্ঠ বলে উঠল, আরে আপনি এখানে? কণ্ঠটা আমার কেমন যেন চেনা চেনা লাগছে, মনে হচ্ছে আগে কখনো শুনেছি, কিন্তু এটা কার কণ্ঠ? আমি জানার জন্য পিছনে তাকিয়ে দেখলাম। পিছনে তাকানো মাত্রই আমি অবাক হয়ে গেলাম, কারণ আমার পিছনে নীলা দাঁড়িয়ে আছে। আমাকে ওর দিকে তাকানো দেখে মিষ্টি একটা হাসি দিয়ে বলল, আপনি এখানে কি করছেন? আমি বললাম, এটা আমার বন্ধুর বাসা, আপনি এখানে কেন? নীলা বলল, আসলে এটা আমার কাজিনের শ্বশুর বাড়ি, আজকে ওর বিবাহ বার্ষিকী, তাই এখানে এসেছি। আমি বললাম, আপনার কাজিনকে? নীলা বলল, নিলয়ের বউ জান্নাতকে চিনেন? আমি বললাম, হুম চিনি। তখন নীলা আমার পাশে বসতে বসতে বলল, আমি ভাবতে পারিনি আপনার সাথে আবার দেখা হবে। আমি বললাম, কেন, আমার সাথে দেখা হয়ে ভালো লাগছে না? ভালো না লাগলে অন্য কারোর সাথে গিয়ে কথা বলেন। নীলা বলল, আরে আপনি রেগে যাচ্ছেন কেন? আমি কি সেটা বলছি? আপনার ব্যবহার দেখে বুঝছি আপনি অনেকটাই ঝগড়াটে। আমি বললাম, আমি ঝগড়াটে না, আমি সবসময় উচিত কথা বলি, সেটা সবার আবার ভালো লাগে না। তখন নিলয় আমার কাছে এসে বলল, তুই এখনো এখানে বসে আছিস? আমি বললাম, তাছাড়া আমি কি করব? নিলয় বলল, সেটা আমি বলছি, নীলা তোমাকে জান্নাত ডাকছে, যাও গিয়ে শুনে আসো। নীলা বলল, আমাকে আবার ডাকছে কেন? নিলয় বলল, আমি জানি না, তুমি গিয়ে শুনে আসো। তখন নীলা আমাকে বলল, আচ্ছা আমি শুনে আসছি, আপনি কিন্তু কোথাও যাবেন না, আপনার সাথে আমার কথা আছে। বলে নীলা চলে গেল। তখন আমি নিলয়কে বললাম, বস তুই আমার পাশে। নিলয় আমার পাশে বসতে বসতে বলল, হুম বল কি বলবি? আমি বললাম, নীলা তোদের কি হই? নিলয় বলল, নীলা হলো জান্নাতের কাজিন। কিন্তু তুই এসব জিজ্ঞাসা করছিস কেন? আমি বললাম, এমনি জিজ্ঞাসা করলাম। নিলয় বলল, কেন, তুই কি নীলাকে চিনিস? আমি বললাম, কালকে পার্কে গিয়েছিলাম তখন। তারপর আমার এবং নীলার ঘটনা খুলে বললাম। আমাদের ঘটনা শুনে নিলয় বলল, হুম আমি বুঝতে পেরেছি, আচ্ছা চল, ওইদিকে সবকিছু রেডি হয়ে গেছে বোধহয়। আমি বললাম, তুই যা, আমি এখানে বসে থেকে দেখব, দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগে না। নিলয় বলল, ঠিক আছে তাহলে থাক। বলে নিলয় চলে গেল। গিয়ে কেক কাটলো, সেটা সবাইকে খাওয়ালো। একটু পর নীলা হাতে করে একটু কেক নিয়ে আমার কাছে এসে বলল, নিন কেকটুকু আপনার জন্য নিয়ে এলাম। আমি বললাম, আমার জন্য আপনাকে কে কেক আনতে বলছে?
নীলা বলল, কেউ বলেনি, আমার মন বলল তাই নিয়ে এলাম। আর এখন কথা না বলে কেকটুকু খান। আমি বললাম, আমি খাবো না, যদি এটাতে কিছু মেশানো থাকে। তখন নীলা বলল, আশ্চর্য, আমি কেন কেকে কিছু মিশিয়ে আপনার জন্য নিয়ে আসব? আমি বললাম, কি জন্য নিয়ে আসবেন সেটা আমার থেকে আপনি ভালো করে জানবেন। নীলা বলল, এটাতে কোনো কিছু মিশিয়ে আনিনি, এখন আপনি না বলে এটা খান, পরে আপনার সব কথা শুনব। দেখলাম নীলা এত জোরাজুরি করছে, তাহলে তো না খেলে অনেক সমস্যা হতে পারে, কেকটা খাতে নিলাম। তখন নীলা আবার বলল, আচ্ছা এখন কি আমরা বন্ধু হতে পারি? আমি বললাম, বন্ধু হয়ে কি করবেন, বর্তমান যুগে বন্ধু না হওয়াটাই ভালো। নীলা বলল, আপনি কিন্তু কথা দিয়েছিলেন, আশা করি আপনার কথাটুকু আপনি রাখবেন। আমি বললাম, কি বলছিলাম একটু বলবেন? নীলা বলল, কেন কালকে না বললেন পরে যদি আবার আমাদের দেখা হয় তখন আপনি আমার সাথে বন্ধুত্ব করবেন, এখন তাহলে করছেন না কেন? আমি ভাবতে লাগলাম যে বন্ধুত্ব করব কিনা। একটুখানি ভাবলাম, ভাবার পর ওকে বললাম, বন্ধু করলে তো কোনো কিছুই সমস্যা হবে না। আমি বললাম, ঠিক আছে আমরা বন্ধু হতে পারি, সমস্যা নাই। নীলা বলল, তাহলে তুমি করে বলতে হবে। আমি বললাম, ঠিক আছে। নীলা বলল, আচ্ছা তোমার ফোন নাম্বারটা দাও। আমি বললাম, সেটা পারবো না। নীলা বলল, ঠিক আছে তুমি না দিলে আমি নিলয় ভাইয়ের কাছ থেকে নিয়ে নেব। আমি বললাম, ঠিক আছে নিয়ে নাও। তখনই আমার সামনে একটা মেয়ে এসে দাঁড়ালো। মেয়েটি বোরকা পরে থাকার কারণে চিনতে পারলাম না। আমরা মেয়েটির দিকে না তাকিয়ে দুইজনে গল্প করছিলাম। তখন মেয়েটি রাগী কণ্ঠে বলে উঠল, কি হচ্ছে এখানে, তুমি এই মেয়েটির সাথে কথা বলছো কেন? মেয়েটির কণ্ঠ আমার খুব চেনা চেনা লাগছে, অনেকবার এই কণ্ঠটা শুনছি। তখন ভাবতে লাগলাম এটা কার কণ্ঠ। কিছুক্ষণ ভাবার পর মনে পড়ল, আরে এটা তো মায়ার কণ্ঠ, তার মানে এটা কি মায়া? কিন্তু সে এখানে কি করছে সেটা আমাকে জানতে হবে। ও যেহেতু এখানে এসেছে তাহলে একটু অপমান করি। আমি কিছু বলছি না দেখে মায়া আবার বলে উঠল, কি হলো, কিছু বলছি? মেয়েটি তোমার কি হয়, মেয়েটির সাথে কথা বলছো কেন? এটা মায়া কিনা নিশ্চিত হওয়ার জন্য আমি বললাম, আমার যা খুশি আমি সেটাই করব। আসলে আপনি কে, আপনার নাম কি? তখন মায়া ওর মুখের কাপড়টা সরিয়ে দেখিয়ে বলল, এখন বলো আমি কে? সরানো মাত্রই আমি যা ভাবছিলাম তাই, এটা মায়া। আমি বললাম, আপনি এখানে কি চান? মায়া বলল, তুমি মেয়েটার সাথে কি করছো? আমি বললাম, কি করছি সেটা আপনাকে বলবো, আর আপনি কে? মায়া বলল, আমি যেই হই না কেন, আগে বলো তুমি এখানে কি করছো এই মেয়েটার সাথে। আমি বললাম, সেটা আপনাকে বলবো, আপনি আমার কি হন যে আপনাকে বলতেই হবে। মায়া বলল, আমি তোমাকে ভালোবাসি, এটা তুমি ভুলে যেও না। এবার নিজের রাগটাকে আর কন্ট্রোল করতে পারলাম না, জোর করে বলে উঠলাম, আপনি নিশ্চয়ই এটা ভুলে যাচ্ছেন যে আপনার বিয়ে হয়ে গেছে এবং এত বছর পর আমাকে বলতে এসেছেন আমাকে ভালোবাসেন কেন? আট বছর আগে আপনার ভালোবাসা কোথায় ছিল? সেদিন ওই কাজটা করার আগে আপনার ভালোবাসার কথা মনে পড়েনি? সেদিন আমার জীবনটা শেষ করে আজকে আবার এসেছেন আমাকে জীবন্ত লাশ করতে। ওহ, আপনি কেমন মেয়ে হ্যাঁ, যে কিনা স্বামী থাকতে অন্য ছেলের সাথে এসে বলে আমি তোমাকে ভালোবাসি। আপনার কি লজ্জা করে না? শরম নেই? বেহায়া মেয়ে একটা। আমি আরো কয়েকটা কথা বললাম, কিন্তু নীলা এবং নীলই আমাকে বাধা দেওয়ার কারণে বলতে পারলাম না। কথাগুলো বলে খেয়াল করলাম মায়ার চোখে পানি পড়ছে। তখন নীলয় মায়াকে বলতে লাগলো, তুমি এখানে কেন এসেছো? তোমাকে তো বলছিলাম তুমি সাজ্জাদের সাথে কথা বলবে না, তবুও তুমি কেন কথা বলতে আসলাম? ওর মনে তোমার জন্য কোনো প্রকার ভালোবাসা নেই, যা আছে সব হলো ঘৃণা। আর এখানে এখন দাঁড়িয়ে অপমান হওয়ার থেকে এখান থেকে চলে যাও, বাসায় যাও, কোনোদিন ও সামনে আসবে না। মায়া বোধহয় আমার রাগ আগে কখনো দেখিনি। এখানে উপস্থিত সবাই মায়াকে বাজে মেয়ে বলে নানা রকম মন্তব্য করতে লাগলো। মায়া সেগুলো শুনতে পেয়ে ওইখান থেকে চলে গেল। তখন নীলা আমাকে বলল, তোমার মাথাটা একটু ঠান্ডা করো এবং এই মেয়েটাকে। আমি বললাম, সেটা পরে বলবো, আমি বাসায় যাব, আমার এখানে আর ভালো লাগছে না। নীলা বলল, ঠিক আছে চলো, তোমাকে বাসায় নামিয়ে দিয়ে আসি। আমি বললাম, আমার সাথে কাউকে যেতে হবে না, আমি একাই চলে যেতে পারবো। ও নীলই থাক, কালকে অফিসে দেখা হবে বলে নীলয়ের বাসা থেকে বের হয়ে গাড়িটা নিয়ে বাসায় চলে এলাম। মায়া এসে আমার সুন্দর মেজাজটাকে একদম নষ্ট করে দিল। বাসায় যাওয়ার পথে খাবার কিনে নিয়ে গেলাম। বাসায় এসে খাবার খেয়ে ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠলাম অচেনা একটা নাম্বারের কলে। অচেনা নাম্বারটা ভালো করে দেখতে লাগলাম, কোনোভাবেই চিনতে পারছি না। কলটা রিসিভ করলাম না। অনেকবার রিং হলো ওই নাম্বার থেকে, কিন্তু আমি কলটা রিসিভ করলাম না। ঘুম ভেঙে যাওয়ার পর বিছানা থেকে নেমে ফ্রেশ হয়ে রেডি হলাম। তারপর অফিসের দিকে যাওয়ার জন্য রওনা দিলাম। যাওয়ার পথে রেস্টুরেন্ট থেকে নাস্তা করে নিলাম। অফিসে এসে নিজের কেবিনে গিয়ে ব্যাগটা রেখে চেয়ারে বসতে যাব, তখন আবার ওই নাম্বার থেকে কল এলো। আমি বুঝতে পারছি না ওইটাকে আর এতবার কেন কল করছে। একবার কলটা ধরে দেখি তো এইটাকে। এসব ভাবতে ভাবতে কলটা রিসিভ করতে যাব, তখনই কেটে গেল। এক মিনিট পর আবারও ওই নাম্বার থেকে কল আসলো। এবার কলটা রিসিভ করলাম। তখন ফোনের ওই পাশ থেকে একটা মেয়ে সালাম দিল। আমি সালামের উত্তর দিয়ে বললাম, আপনি কে? মেয়েটি উত্তরে বলল, আমি নীলা। চিনতে পারছো কি? আমি মনে মনে বললাম, তাহলে এটা নীলার নাম্বার ছিল।
কিন্তু সে আমার নাম্বার কোথায় পেল? তখন আমি বললাম, তুমি আমার নাম্বার কোথায় পেলে? নীলা বলল, আমি ব্যবস্থা করছি। তো গল্পের মাঝে কিছু কথা বলি, আশা করি আপনারা আমার কথাগুলো শুনবেন কিংবা রাখবেন। ইউটিউবে আমার নামে অনেক ফেক চ্যানেলই তৈরি হয়েছে, আশা করি আপনারা নকল থেকে বিরত থাকবেন। আর আমার টিকটক বায়োতে থাকা ইউটিউব চ্যানেলে চলে যাইবেন, ওইখানে আপনারা সকল গল্পগুলাই পাইয়া যাইবেন। আর হ্যাঁ, আপনাদেরকে কইতাছি, সাইমন অলওয়েজ অন ফায়ার, এইটাই হলো আমার টিকটক কিংবা ইউটিউব আইডি। বেশি কথা না বলে আমরা গল্পটা কন্টিনিউ করি। আমি বললাম, তুমি আমার নাম্বার কোথায় পেলে? নীলা বলল, আমি ব্যবস্থা করছি। তার আগে বলো, তোমাকে এতবার কল দিলাম, তুমি কল রিসিভ করলা না কেন? আমি বললাম, আননোন নাম্বারের কল আমি রিসিভ করি না। নীলা বলল, মাঝে মাঝে করতে হই, আর এটা হলো আমার নাম্বার, তুমি সেভ করে রেখে দিও। আমি বললাম, ঠিক আছে, এখন তাহলে কলটা রাখি, আমার অনেক কাজ আছে। তখন নীলা বলল, আর একটু কথা বলি, তোমার সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। আমি বললাম, এখন আর পারবো না, কাজ আছে ভাই। ভাই বলে ফোনটা কেটে দিলাম। কাজে মনোযোগী হইলাম। কাজ করতে করতে লাঞ্চের সময় হয়ে গেল, তাই ক্যান্টিনে খাবার খাওয়ার জন্য গেলাম। আর খাবার শেষ করে নিচের কেবিনে এসে কাজ করতে লাগলাম। সারাদিন অফিসের কাজ করে বিকালবেলা অফিস ছুটি হলো, তাই অফিসের সামনের রাস্তায় এসে গাড়িতে উঠতে যাব। এমন সময় কেউ একজন আমার হাত ধরে ফেলল। হাতটা কে ধরল সেটা দেখার জন্য পিছনে তাকালাম। পিছনে তাকিয়ে দেখি নীলা দাঁড়িয়ে আছে। নীলাকে এখানে দেখে অনেক অবাক হলাম। আমার অফিসে যাওয়ার ঠিকানা সে কোথায় পেল? আমি কোনো কিছু বলছি না, শুধু নীলার দিকে তাকিয়ে আছি, কথাগুলো ভাবছি। তখন নীলা বলে উঠল, কি হয়েছে, এভাবে কি ভাবছ? নীলার কথাই হুঁশ ফিরল আমার, তাই বললাম, না কিছু না। এখানে কেন তুমি, এবং আমার অফিসের ঠিকানা তোমাকে কে দিয়েছে? নীলা বলল, পেয়েছি একজনের কাছ থেকে। আর এখন তো তোমার অফিস শেষ, তাই না? আমি বললাম, হুম, কেন? নীলা বলল, এমনি তোমার সাথে একটু সময় কাটাবো তাই। আমি বললাম, আমার সাথে সময় কাটিয়ে তোমার কি লাভ? নীলা বলল, হুম, অনেক লাভ, চলো একটু ঘুরে আসি। বলে নীলা আমাকে গাড়ির ভিতরে নিয়ে বসালো। সে নিচে ড্রাইভিং সিটে বসলো আর আমাকে পাশের সিটে দিল। নীলা গাড়ি চালাতে জানে কিনা সেটা আমি জানি না, তাই বললাম, আচ্ছা তুমি যে ড্রাইভিং সিটে বসলে, তুমি কি গাড়ি চালাতে পারো? নীলা বলল, না পারলে কি এখানে বসেছি? হুম, এখন এসব কথা না বলে কোথায় যাবে বলো? আমি বললাম, আমি এখন বাসায় যাব। নীলা বলল, না, এখন বাসায় যেতে দেব না, একবার যেহেতু তোমাকে নাগালে পেয়েছি আর ছাড়ছি না। এখন বলো তুমি কোথায় যাবে?
আমি বললাম তো, আমাকে বলতে না দিয়ে। নীলা বলল, ঠিক আছে, আর বলা লাগবে না, তোমাকে আমার পছন্দের জায়গায় নিয়ে যাচ্ছি, চলো। আমি আর কোনো কিছু বললাম না। নীলা গাড়ি চালাচ্ছে আর আমি জানালা দিয়ে বাইরের দৃশ্যগুলো দেখছি। তখন দেখলাম নীলা একটা ফুচকার দোকানের সামনে গাড়িটা থামালো। আমি বললাম, এইখানে গাড়ি থামালে যে? নীলা বলল, চলো ফুচকা খাবো। আমি বললাম, না, এগুলো আমার ভালো লাগে না। নীলা বলল, আরে খাও না, সমস্যা নেই, দু প্লেট ফুচকা অর্ডার করছি, দাঁড়াও। আমি বললাম, শুধু তোমার জন্য অর্ডার দাও, আমি খাবো না। নীলা বলল, এত কথা বলতে হয় না, চুপ করে থাকো তো। আমি আর কোনো কিছু বললাম না। ওইদিকে নীলা দুই প্লেট ফুচকা অর্ডার দিল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, আচ্ছা একটা কথা বলবে? আমি বললাম, হুম, বলো কি কথা। তখন নীলা বলল,